মোদি জামানা শেষ, কেন্দ্রীয় ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট, বক্তা বিধায়ক বীরজিৎ সিনহা। সেই সাথে তিনি ঘরে বসে না থেকে নির্বাচনী যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানালেন বাম কংগ্রেস নেতাকর্মী সমর্থকদের।
অবশেষে tripura প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা বিধায়ক বীরজিৎ সিনহার নেতৃত্বে কৈলাসহর বিধানসভা এলাকায় শুক্রবার প্রচারে নামল। এদিন কংগ্রেস এবং সিপিআইএম দলের কর্মী সমর্থকরা বাড়ি বাড়ি ভোটের প্রচার অভিযানে সামিল হয়। মূলত পূর্ব tripura উপজাতি সংরক্ষিত আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে কৈলাসহর পুর পরিষদের কালীপুর এলাকায় বামগ্রেস দলের কর্মী সমর্থকরা কৈলাসহর বিধানসভা কেন্দ্রের একান্ন নম্বর এবং বাহান্ন নম্বর বুথ কেন্দ্রের সাধারণ মানুষের বাড়ি বাড়ি প্রচার অভিযান করলেন। বাড়ি বাড়ি প্রচার অভিযানে বিধায়ক বীরজিৎ সিনহা ছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা কান্তিলাল দেব, রানাধর পলাশ দে, বনবিহারী সিংহ, কংগ্রেস নেতা দিলীপ দাস, দেবাংশু দাস, অমরজিৎ দাস সহ অন্যান্যরা। প্রচার কর্মসূচির ফাঁকে বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, পিএম মোদীকে দেশের মানুষ আর চাইছে না, তাই কেন্দ্রে বিজেপি সরকারের পতন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাছাড়া বাড়ি বাড়ি প্রচার অভিযানে সাধারণ মানুষের ভালো সাড়া পাওয়া যাচ্ছে এবং কৈলাসহর বিধানসভা কেন্দ্রে রেকর্ড সংখ্যক ভোটে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এগিয়ে থাকবে।
আজকে আমরা কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বায়ান্ন একান্ন পোলিং বুথে ডোর টু ডোর আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস জয়েন্টলি আমরা ডোর টু ডোর প্রচারে আমরা নেমেছি এবং মানুষকে বুঝাচ্ছি যে এবার ইন্ডিয়া জোট ভারতের শাসন ক্ষমতায় আসবে, মোদির জামানা শেষ। সেই জন্য ইন্ডিয়া জোটকে শক্তিশালী করার জন্য এখানে সবাই সিপিএমের যে দলীয় প্রতীক কাস্তে হাতুড়ি দেওয়ার জন্য আমি আহ্বান রাখি। এবং ওই জেনারেল আসনে পশ্চিম tripura র কংগ্রেস প্রার্থী দাঁড়িয়েছে, সেখানে সিপিএমও কংগ্রেসের সাপোর্ট করছে। আমি বিশ্বাস রাখি এই বিধানসভা কেন্দ্রে আমরা মানুষের সাড়া পাচ্ছি, রেকর্ড ভোট আমরা পাব।
প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে রাজ্যে বাম কংগ্রেস জোট নির্বাচনী সমরে অবতীর্ণ হয়েছিল। আর সেই সময়ে কৈলাসহর বিধানসভার বাম বিধায়ক ছিলেন বাম কংগ্রেসের নির্বাচনী আত্মাতির ফলে কৈলাসহর বিধানসভায় বাম কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনীত হন কংগ্রেস নেতৃত্ব বীরজিৎ সিনহা। আর এই ঘটনার পরপরই বাম কংগ্রেসের নির্বাচনী আত্মাতের বিরোধিতা করে শাসক দল বিজেপিতে যোগ দেয় বাম বিধায়ক মবস্বর আলী এবং পরে বিজেপি তাকে কৈলাসহর কেন্দ্রে প্রার্থী হিসেবে মনোনয়ন দেয়। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে পনেরো হাজার ছশো চোদ্দ ভোট পায় বিজেপি প্রার্থী মবস্বর আলী। অপরদিকে বাম কংগ্রেস প্রার্থী বীরজিৎ সিনহার ঝুলিতে যায় পঁচিশ হাজার তিনশো ভোট, অর্থাৎ বাম কংগ্রেস প্রার্থী নয় হাজার ছশো ছিয়াশি ভোটে জয়লাভ করে এই আসন থেকে। Bureau report, news Vanguard.